বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন মাসটি বৃশ্চিক রাশিদের কেমন যাবে এ বিষয়ে একটি জেনারেল প্রিডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত গ্রহদের পজিশন বিশ্লেষণ করে বৃশ্চিক রাশির উপরে অপেক্ষার এনার্জি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বিভিন্নভাবে আপনাকে কোনো বিশেষ বিষয়ের রেজাল্ট পাওয়ার জন্য, ফলাফলের জন্য অপেক্ষা করে থাকতে হবে। বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষরা এই সময় পরীক্ষার রেজাল্ট, চাকরির ইন্টারভিউ দিয়ে এসেছেন, তার রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। এমবিসিতে ভিসার ইন্টারভিউ দিয়েছেন, সে ভিসার জন্য অনেককেই অপেক্ষা করতে হবে। কেউ হয়তোবা ইতিমধ্যে দু তিন মাস ধরে অপেক্ষা করে আছেন। আবার বিদেশে যাওয়ার জন্য অনেককে অপেক্ষা করে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ব্যবসায় কোনো পারমিশন, কোনো লাইসেন্স অথবা করেছেন কিন্তু তা সম্পাদন করার জন্য অপেক্ষা করে থাকতে হবে। বিশেষ করে অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে এই অপেক্ষার এনার্জি বেশি কাজ করবে। এছাড়া স্টুডেন্ট যারা আছেন, যারা বিদেশে যেতে চাচ্ছেন অথবা কোনো কিছু থিসিস করছেন, কোনো কিছু রেজাল্টের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, এই অপেক্ষার এনার্জি আপনার উপরে থাকলে বুঝতে হবে নিকট ভবিষ্যতে আপনার বিশেষ ইচ্ছে পূরণ হতে যাচ্ছে। অর্থাৎ যে বিষয়ের জন্য আপনি অপেক্ষা করে আছেন সেই বিষয়ের পজিটিভ রেজাল্ট আসবে, আপনার ইচ্ছা পূরণ হবে। এখন দেখুন, একশোতে একশো জনের মধ্যেই তো আর সবার ইচ্ছা পূরণ হবে না। তবে আমি দেখছি যে আশি থেকে নব্বই পার্সেন্ট বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। তবে মনে রাখবেন, শনির ঢাইয়ার পাশাপাশি পঞ্চম ঘরে কিন্তু রাহু বসে আছে। এই রাহুর প্রভাব কিন্তু পঞ্চম ঘরে দিচ্ছে। এই পঞ্চম ঘরটি হচ্ছে বৃশ্চিক রাশি থেকে মীন রাশিটা হচ্ছে পঞ্চম ঘর। এই পঞ্চম ঘর হচ্ছে ব্রেনের জায়গা, এই পঞ্চম ঘর প্রেম ভালোবাসার জায়গা, এই পঞ্চম ঘর ইন্টেলিজেন্সের জায়গা, যেখানে রাহু প্রভাবিত করে রাখবে। আপনার ইচ্ছা পূরণ হওয়ার পরে বিষয়টি আপনার কাছে অর্থহীন হয়ে পড়তে পারে। অর্থাৎ একটা বিষয়ের জন্য আপনি লম্বা সময় ধরে দু মাস, তিন মাস, চার মাস, কেউ আছেন যে ছয় মাস অপেক্ষা করে আছেন, কিন্তু এই যে আপনার ইচ্ছাটা পূরণ হওয়ার জন্য আপনি অপেক্ষা করেছিলেন, ইচ্ছাটা পূরণ হলো, এরপরে দেখবেন যে আপনি ইচ্ছাটা পূরণ হওয়ার পরে আপনার কাছে অর্থহীন মনে হচ্ছে। রাহু যখন পঞ্চম ঘরে থাকে তখন অনেক গুরুত্বপূর্ণ বিষয় মানুষের কাছে অর্থহীন হয়ে পড়ে। তাই বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষের কাছে কোনো কিছু প্রাপ্তি ঘটার পরে জুন মাসের পনেরো তারিখের মধ্যে তা অর্থহীন মনে হবে। অর্থাৎ এমন কিছু আপনার ইচ্ছা পূরণ হবে বাস্তবিকভাবে যা আর আপনার কোনো কাজে আসবে না। আপনি দেখবেন যে লম্বা সময় ধরে আপনি ওয়েট করেছিলেন, কিন্তু তা আপনার কাছে আসার পরে অর্থহীন হয়ে পড়লো, আর আপনি কোনো কাজে লাগাতে পারছেন না। ধরুন আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, আবার আপনি বিদেশের জন্য অ্যাপ্লাই করেছেন। এখন আপনি একটা সরকারি চাকরি পেয়ে গেলেন, তার পরক্ষণেই আপনাকে হয়তো এমবাসি থেকে বলা হলো যে আসো, তোমার ভিসা হয়ে গেছে, তুমি বিদেশ যেতে পারো। কিন্তু তখন আর আপনার কাছে আপনি যে চাকরিটা, সরকারি চাকরিটা পেয়ে গেলেন, এটি তো একটা সরকারি চাকরি, Bangladesh ইন্ডিয়াতে একটা সরকারি চাকরি কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকে। তো এরপরে আপনার বিদেশের যদি আপনার সেই ইচ্ছা থাকে যে বিদেশে যাওয়ার ইচ্ছাটা ছিল, সেটা পূরণ হওয়ার পরেও আপনারা সেটার কাজে আসবে না, আপনি আর হয়তো বিদেশে যাবেন না। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনার ইচ্ছা পূরণ হওয়ার পরে কোনো একটি পার্টিকুলার বিষয় আপনার কাছে অর্থহীন হয়ে পড়বে। এই বিষয়টি পনেরো তারিখের মধ্যে যাদের সাথে ঘটবে তারা খুব হতাশ হয়ে পড়বেন। সহজ করে বললে কারো হয়তো বিদেশে যাওয়ার ইচ্ছা পূরণ হবে, কিন্তু বিদেশে যাওয়ার পরে হয়তো আপনি চাকরি পেলেন না, কিন্তু বিদেশেই আপনি গেলেন, আপনার ইচ্ছাটা পূরণ হলো। আপনি যা ভেবেছিলেন বিদেশে যাওয়ার আগে তো মানুষ অনেক কিছু ভাবে যে বিদেশটা মনে হয় একেবারে বেহেশতের মতো, একেবারে স্বর্গের মতো, এখানে মনে হয় সব কিছু মনে হয় খুব ইজি, কিন্তু বিদেশটা যে কঠিন, যখন একটা মানুষ বিদেশে যেয়ে বুঝতে পারে তখন কিন্তু আপনাকে হতাশ হয়ে পড়তে হবে। সহজ করে বললে আপনি দেখবেন যে আপনি যা ভেবেছিলেন বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন দেখতে পাবেন আপনি। আবার কেউ অর্থ, মেধা, সময় ব্যয় করে ইলেকশনে কোনো ইলেকশন করবেন বা কোনো সিলেকশন হওয়ার জন্য কোনো কোম্পানির ভিতরে আপনি দেখবেন যে সেখানে আপনি অর্থ মেধা ব্যয় করে আপনি জয়ী হয়েছেন ইলেকশনে বা সিলেকশন হওয়ার পরে, আপনি জয়ী হওয়ার পরে দেখবেন যে আপনার ইচ্ছাটা পূরণ হয়েছে, মেম্বার হলেন বা আপনি কোনো একটা ছোটখাটো একটা গ্রুপের ভিতরে আপনি ইলেকশন করে সভাপতি হলেন, এই যে আপনার ইচ্ছাটা পূরণ হবে, এটি হওয়ার পরে কিন্তু আপনার জন্য লাভদায়ক হবে না। কারণ বৃশ্চিক রাশিদের মনে রাখতে হবে বর্তমানে শনির ঢাইয়ার জন্য বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষরা জীবনে বড় ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন। তাই এই পরিবর্তন যাই হোক না কেন আপনার বর্তমান পজিশনকে নাড়িয়ে দিবে, এজন্য আপনাকে হতাশ হতে হবে, আপনি হতাশ হয়ে পড়বেন। ইলেকশন করে বা কোথাও আপনি যদি সভাপতি হন, মানুষ তো সেখান থেকে কিছু আমাদের দেশে দেখা যায় যে সেখান থেকে লাভবান হয়, কিন্তু এখানে উল্টো আপনার তো লাভ হওয়া দূরের কথা, বরঞ্চ আপনার দায় দায়িত্ব বেড়ে যাবে, যার জন্য আপনি হতাশ হয়ে পড়বেন। আপনি বুঝতে পারবেন শনির ঢাইয়ার পরিবর্তনকে অ্যাবজর্ব করা খুব সহজ ব্যাপার নয়। অর্থাৎ আপনার জীবনে যে পরিবর্তন আসবে, আপনি কোনো চাকরি পেলেন বা বিদেশে গেলেন, এই যে একটা পরিবর্তন আসলো, বর্তমানে চতুর্থ ঘরে শনি থাকার জন্য শনির ঢাইয়ার একটি প্রভাব বৃশ্চিক রাশির উপর পড়ছে, আবার শনির দশম দৃষ্টি বৃশ্চিক রাশির উপরে পড়ে আছে। তাই যেই পরিবর্তনটা ঘটবে, আপনি বিদেশে যাবেন, যে তার কঠোরত্ব দেখবেন, বিদেশের মানুষরা কেন এত উন্নত, Bangladesh, ইন্ডিয়া, পাকিস্তানের মানুষরা খুব আরামপ্রিয় এবং এরা একটু কাজ করে, এখানে তো মেধা না খাটিয়ে অনেকে পয়সা ইনকাম করতে পারে, যেমন রিক্সা চালক, দিনমজুর, ভ্যান চালায় বা অটো অটো চালায়, এদের তেমন একটা মেধা ইউজ করতে হয় না। কিন্তু বিদেশে হচ্ছে মেধা এবং পরিশ্রম দুটোই করে। এজন্য আমি মালয়েশিয়া, সিঙ্গাপুর, জাপান বা বিভিন্ন উন্নত দেশে দেখেছি যে ওরা প্রচুর পরিমাণে পরিশ্রম করে, যেটা আমাদের কল্পনাতেও আমরা করতে পারি না। আমরা দেখা যায় যে একটু হলেই ওই কাজে ফাঁকি দিচ্ছে, কিন্তু ওখানে ফাঁকি দেয় না। যখন একজন বৃশ্চিক রাশির মানুষ এই বিদেশে যাবে, সে কিন্তু যে বুঝবে যে এত সহজ না, শনির ঢাইয়ার একটা প্রকোপ এই সময় সে উপলব্ধি করবে। আর আপনি দেখবেন যে আপনি যা ভেবেছিলেন কোনো কিছুই আপনার মন মতো তো সেটা হবেই না, বরঞ্চ সমস্ত কিছু আপনার ইচ্ছার বিরুদ্ধে, আপনার কল্পনার বাইরে সমস্ত কিছু ঘটতে থাকবে। এরপরে বন্ধুরা, শিক্ষার্থী, চাকরিজীবী, বিবাহিত ব্যক্তি, ব্যবসায়ী, রাজনীতিবিদ, শিক্ষক অথবা প্রবাসে যারা লম্বা সময় ধরে বিশেষ কোনো বিষয় অর্জন করার জন্য পরিশ্রম করে আসছেন, আপনি শিক্ষার্থী হন বা চাকরিজীবী হন বা আপনি বিদেশে থাকুন, আপনি যদি কোনো কিছুর পিছনে লম্বা সময় ধরে বা রাজনীতিবিদ হয়ে থাকুন, আপনি পাঁচ বছর দশ বছর ধরে আপনি শ্রম দিয়ে আসছেন, আপনার এফোর্ট দিয়ে আসছেন, তাদেরকে শুভ ফল পাওয়ার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ একটা ট্রানজেকশন এর ভিতর দিয়ে বৃশ্চিক রাশিদের এই সময়টি পার করতে হচ্ছে, যার জন্য আশানুরূপ ফলাফল বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষদের কাছে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত না আসার সম্ভাবনাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। বরঞ্চ অসংখ্য বৃশ্চিক রাশির মানুষকে মহাজাগতিক শক্তি তাদের বর্তমান অবস্থা থেকে সরিয়ে দিবে। আপনি পছন্দ করুন অথবা না করুন, কোনো একটি উচ্চ পদ এ সময় বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষরা পেতে যাচ্ছেন। আবার এর উল্টো হবে, কেউ পছন্দ করুন অথবা না করুন, সে যদি এই মানুষটি যদি বিশ্বগুরু হয়ে থাকে অথবা পুতিনের মতো, ভ্লাদিমির পুতিন যে আছে এই আপনার রাশিয়ার, তার মতো যদি পাওয়ারফুলও হয়ে থাকে, যদিও ভ্লাদিমির পুতিন সে বৃশ্চিক রাশি না, সে বৃষ রাশির মানুষ, তারপরেও এই ধরনের যারা আছে, যারা ওই যে বিশ্বগুরু বলে, এদেরকে কিন্তু ক্ষমতা তাদের হারাতে হবে, তাদেরকে ক্ষমতা থেকে চলে যেতে হবে। যদি একশো কোটি মানুষও না চায়, তারপরেও এ সময় এই ধরনের মানুষের, এই ক্ষমতাবান মানুষদের জারি জুরি ছলা কলা ক্ষমতার অপব্যবহার এই সময় কাজে আসবে না। কোনো বড় কোম্পানির মালিক হলে তাকে হয়তোবা নিজের কোম্পানি থেকেই বিতাড়িত হতে হবে, অথবা কোনো বড় পদে থাকলে তাকে হয়তো সেখান থেকে ট্রান্সফার হতে হবে, সরে যেতে হবে। অন্যদিকে যারা পার্থিব জীবনের সমস্ত কিছু আলাদা করে শুধু নিজের স্বাস্থ্য, শিক্ষা, কর্ম, আর্থিক বিষয় উন্নতি ঘটানোর জন্য জুন মাসে কাজ করবেন, তাদের কিন্তু পরবর্তীতে জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে প্রভূত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে সপ্তম ঘরে বৃহস্পতি, যেহেতু বৃহস্পতি বৃষ রাশিতে আছে, বৃষ রাশিতে সপ্তম ঘরে, সপ্তম ঘরে বৃহস্পতির শুভ প্রভাবে বেশ কিছু বৃশ্চিক রাশির দম্পতিদের জীবনে নতুন সন্তানের আগমন ঘটার সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে অনুরাধা নক্ষত্রের মানুষরা যারা আছেন, যারা বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, এদের এ ধরনের নতুন কিছু সূচনা করবে। হয়তো নতুন সন্তান আসবে, না হলে নতুন চাকরি কোনো আপনারা পেয়ে যাবেন, অথবা নতুন ব্যবসা শুরু হবে, নতুন কিছু একটা এ সময় ঘটবে। তবে আবারও বলে রাখি, আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনার জীবনে নতুন কিছু শুরু হোক না কেন, এ সময় কিন্তু ফ্রাস্ট্রেশন বৃশ্চিক রাশির মানুষদেরকে কম বেশি মানসিক যন্ত্রণায় রাখবে। সেটি যত ভালো অবস্থানে আপনি থাকুন, যত ভালো কিছুই হোক, আবার যত খারাপ কিছুই হোক, ফ্রাস্ট্রেশন কিন্তু এ সময় দেখা যাবে। বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন অথবা প্রতিযোগিতায় যারা লিপ্ত আছেন, ভোটের প্রতিযোগিতায় লিপ্ত আছেন, অথবা আপনি কোনো সিলেকশন করছেন, না হলে আপনি কোনো চাকরির কম্পিটিশনে আছেন, যে কোনো কিছুই হতে পারে। যারা এ ধরনের প্রতিযোগিতায় লিপ্ত আছেন তাদের ক্ষেত্রে এই ফ্রাস্ট্রেশন বেশি দেখা যাবে। হতে হতে হচ্ছে না, হতে হতে হচ্ছে না, কেন হচ্ছে না, অথবা আপনি কোনো কিছু সাকসেস হবেন আপনি জানেন, তারপরেও না হওয়ার একটা অযাচিত বিষয় আপনাকে ফ্রাস্ট্রেশনের ভিতরে ফেলে দিবে। অন্যদিকে বন্ধুরা, যারা বিয়ে করে সেটেল হতে চাচ্ছেন তাদের জন্য সময়টি শুভ বলে বিবেচিত হবে। বিশেষ করে জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বিয়ের যোগ সর্বোচ্চ পর্যায়ে থাকবে। এ সময় বৃহস্পতি, শুক্র, বুধ এদের মতো শুভ গ্রহগুলো বৃশ্চিক রাশিদেরকে বিয়ের জন্য অনেক শক্তিশালী এনার্জি প্রদান করবে। এছাড়া যাদের বিবাহিত জীবনে সমস্যা ছিল তাও এ সময় স্বাভাবিক থাকবে বা স্বাভাবিক হয়ে আসবে। যদি আপনারা বিবাহিত জীবনে কোনো সমস্যায় মে মাসে অথবা জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা থেকে থাকেন, এটি কিন্তু জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে দেখবেন যে সুসম্পর্কে রূপান্তর হবে। আর যাদের এ ধরনের কোনো বিষয় নেই, সম্পর্ক নেই, প্রেম ভালোবাসা নেই, বিবাহিত জীবনে কোনো বিষয় নেই, তাদের ক্ষেত্রে বাসস্থানের পরিবর্তন ঘটবে। যে আপনার কোনো সংসার জীবনে পরিবর্তন ঘটেনি, আপনাকে এ সময় বাসস্থানের পরিবর্তন ঘটতে ঘটবে, না হলে আপনার অফিসের পরিবর্তন ঘটবে, আপনার কর্মক্ষেত্রের পরিবর্তন ঘটবে। আপনাকে হয়তো এক ব্রাঞ্চ থেকে, আপনি ব্যাংকে চাকরি করেন, এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে যেতে হতে পারে। তবে মনে রাখবেন, বৃশ্চিক রাশিদের ছোট থেকে বড় যে কোনো বিষয়ে স্থিতিশীলতা আসতে কিন্তু আরো বেশ কিছু দিন সময় লাগবে। কারো ক্ষেত্রে আরো হয়তো এক মাস, কারো ক্ষেত্রে বা আরো ছয় মাস, এক বছরও লেগে যাবে। এজন্য শুভ কিছু ঘটলেও তা পেতে দেরি হওয়ার জন্য বৃশ্চিক রাশির মানুষরা কম বেশি সবাই ফ্রাস্ট্রেশনে ভুগবেন, স্টুডেন্টরাও ভুগবেন, চাকরিজীবীরাও ভুগবেন। আপনার বয়স যদি আপনি টিনেজার হন, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ফ্রাস্ট্রেশনে ভুগতে হবে। আবার সত্তর আশি নব্বই বছর বয়সী বৃশ্চিক রাশির মানুষরা আছেন, এর মাঝখানে যারা আছেন সবাই কম বেশি এ সময় ফ্রাস্ট্রেশনে ভুগবেন। এজন্য কিছু সংখ্যক বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের পড়াশোনায়, চাকরিজীবীদের কর্মে, ব্যবসায়ীদের ব্যবসায়, রাজনীতিবিদদেরকে রাজনৈতিক অঙ্গনে দেখা যাবে যে ক্ষমতা থেকে সরে গিয়ে এই সময় কম্প্রোমাইজ করতে হবে অথবা গিভ আপ করতে হবে, না হলে আত্মসমর্পণ করতে হবে। যে যেভাবে যতটা বেশি অতীতে হম্বিতম্বি এবং অতিরিক্ত মাত্রায় মিথ্যা বলেছেন অথবা মানুষকে ঠকিয়েছেন তাদের জন্য বেশি ক্ষমা চাইতে হবে বা কম্প্রোমাইজে যেতে হবে। এখানে আপনাকে হয়তো জরিমানাও হতে পারে, জেল জরিমানাও হতে পারে। আবার যারা কম করেছেন তাদের হয়তোবা কারো কাছে অল্প একটু ক্ষমা চেয়ে বিষয়টিকে আপনারা কম্প্রোমাইজের মধ্যে নিয়ে আসতে পারবেন। বিশেষ করে জ্যৈষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়টি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের আগে যে পজিশনে আপনি ছিলেন সেখান থেকে জুন মাসের তিরিশ তারিখের মধ্যে সরে দাঁড়াতে হবে। অর্থাৎ জুন মাসের প্রথমে এক তারিখ পর্যন্ত, অর্থাৎ মে মাসের সম্পূর্ণটি আপনি যেই পরিস্থিতিতে ছিলেন জুন মাসের এক তারিখের পর থেকে, বিশেষ করে তিন তারিখের পরে যখন বৃহস্পতি গ্রহ রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু অনেককেই হয়তো আপনি তিন তারিখে না হলেও তিরিশ তারিখের মধ্যে আপনাকে বিশেষ কোনো ক্ষমতা, পজিশন, ডেজিগনেশন থেকে আপনাকে সরে দাঁড়াতে হবে। আপনি চাইলেও এটা ধরে রাখতে পারবেন না। এর ফলাফল শুভ হবে নাকি নেগেটিভ হবে, জেল জরিমানা হবে নাকি আপনি সরে যেয়ে বড় একটা পেনশন পাবেন, এটি কিন্তু নির্ভর করে একান্তই এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তবে যারা জুন মাসের আগ পর্যন্ত কোনো বিশেষ কিছু ছেড়ে জুন মাসের তিরিশ তারিখের মধ্যে নতুন কোনো বিষয় শুরু করবেন, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই নতুন বিষয়ে নিকট ভবিষ্যতে সফল হতে চলেছেন। অর্থাৎ আপনার কাছে কোনো ক্ষমতাই ছিল না, আপনি হয়তো কোনো ক্ষমতা পেয়ে গেলেন, কোনো কোম্পানি, কোনো প্রতিষ্ঠান, কোনো কিছুর আপনার কাছে লাইসেন্স চলে আসলো, সেক্ষেত্রে কিন্তু নিকট ভবিষ্যতে এই বছরের ভিতরে আপনি চরম সফলতার শিখরে পৌঁছে যেতে পারেন, চরমভাবে আপনি শুভ ফলাফল আপনি পেতে চলেছেন। এই নতুন বিষয়টি নতুন বিবাহ হতে পারে, শিক্ষা হতে পারে, আপনার কোনো প্রতিষ্ঠান পরিবর্তন হতে পারে, চাকরি পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে এ সময় পুরনো কোনো বন্ধু, জীবনসঙ্গী, শুভাকাঙ্ক্ষী, গুরুজন, আপনার হয়তো শিক্ষক বা আপনার অতীতের গুরু গুরুজন, সেটি ফ্যামিলি মেম্বারও হতে পারে, আবার নর্মাল আপনার টিচার, শিক্ষক, যে কেউ হতে পারে, পুনরায় জীবনে ফিরে এসে সাহায্য করার মতো ঘটনা ঘটবে। আপনাকে যারা ছেড়ে চলে গিয়েছিল জুন মাসের তিরিশ তারিখের মধ্যে, তাদের থেকে অনেক মানুষই কিন্তু এই সময় আপনার কাছে ফিরে আসবে। এই ব্যক্তিটি পুরুষ মহিলা যে কেউ হতে পারে। এর মাধ্যমে বৃশ্চিক রাশির মানুষরা জুন মাসের মধ্যে দ্বিতীয় আরেকটি সুযোগ পেতে চলেছেন জীবন পরিবর্তন করার, জীবনে চরম উন্নতির শিখরে পৌঁছানোর কিন্তু সুযোগ পেতে চলেছেন। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। তো এখানে আমি বলবো যে এই যে আমার স্ক্রিনে যে আপনাদের ফোন নাম্বারটি দেখা যাচ্ছে, আপনারা ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে কেউ ফোন করবেন না। এই ফোন নাম্বারটি দেওয়া হয়েছে শুধু appointment booking দেওয়ার জন্য। যদি কেউ আমার সাথে appointment নিতে চান, আমাকে দেখাতে চান, তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, আমার সাথে সাক্ষাৎ করতে চান, তাহলে এই ফোন নাম্বারে WhatsApp আছে, সেই WhatsApp আপনারা মেসেজ করুন, না হলে SMS এর মাধ্যমে মেসেজ করতে পারেন। ফোন করলে ফোন ধরা হয় না, শুধুমাত্র মেসেজ করলেই মেসেজের উত্তর দেওয়া হয়। আর appointment জন্য আপনাকে শুধুমাত্র মেসেজ করেই appointment নিতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।